হ্যালো বন্ধুরা, আমার এক নতুন ভিডিওতে স্বাগতম। আজকের রেসিপি সয়াবিন কারি। তো চলুন দেখিয়ে দিই এই রেসিপি বানাতে কি কি লাগে। আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তো please like, comment, share, subscribe অবশ্যই করবেন। চলুন এবার রান্নাটা শুরু করি। কারি রান্না করতে এই যে সয়াবিনটা বয়েল করে নিয়েছি। এখানে বেসন আছে দুই চামচ, এলাচ আছে, মৌরি আছে, সর্ষে আছে, কারি পাতা আছে, টক দই আর টমেটো কুচি। তো তো চলুন রান্নাটা শুরু করি। হলুদ দিলাম, যে ফ্রাই প্যানে তেল দিয়েছি, সর্ষের তেল। এবার এটা ভেজে নেব। এই যে দুই চামচ বেসন আর এই যে এক চামচ মতো দই, এটা ফেটিয়ে ফেটিয়ে নিতে হবে। একটু জল দিলাম। এই যে সয়াবিনটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। ফ্রাই প্যানে তেল দিলাম, সর্ষের তেল। এটা সর্ষের তেলেই রান্না করতে হয়। এই যে সর্ষে দিলাম, কালো সর্ষে, এলাচ দিলাম দুটো, এবারে মৌরি দিলাম একটু, দিয়ে দিলাম। এই যে কাঁচা লঙ্কা পেস্ট করে দিলাম পাঁচ ছটা, যে দিয়ে দিলাম এটা।
এবার এবার কারি পাতা দিলাম কটা। এবারে হলদি দিলাম হাফ চামচ, লবণ দিলাম স্বাদ মতো হাফ চামচ। এবার ফেটানো দই আর এই বেসন ফেটানোটা দিয়ে দিলাম। গুড় দিলাম, চিনি তো খাওয়া ভালো না, তাই আখের গুড়টা দিলাম। এটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ তেল না ছাড়ে তত সেই অবধি এইভাবে কষিয়ে নিতে হবে। এই যে এই মশলাটা কষা হয়ে গেছে, এইবারে এই ভাজা সোয়াবিনটা দিয়ে দিলাম। আমার কষানো হয়ে গেছে, এবার এই বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এই যে এটা, এই সোয়াবিনটা, সয়াবিন কারি, এটা এইবার পাঁচ মিনিট এটা ফুটালেই হয়ে যাবে, নামিয়ে দেবো। এই যে এই যে এবার ঘি দিলাম। এই সয়াবিন কারির জন্য এই যে ঘি দিলাম, এই যে ঘি দিলাম। এবার হিং দেব, আদা দিলাম, আদা কুচি, আর শুকনো লঙ্কা দিলাম একটা, একটা কাঁচা লঙ্কা দিলাম। এই যে এই সয়াবিন কারির মধ্যে এই ফোড়নটা পাশে করলাম, করে এই যে এইবার দিয়ে দিলাম। তো আমার সয়াবিনের কারি রান্না রেডি। এবার আমি নামিয়ে নেব। এই যে এটা হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, এই যে নিরামিষ একটা সয়াবিন কারি, তো এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন নিরামিষের দিন। এটা একটা অন্যরকমভাবে রান্নাটা, এইভাবে রান্না করে দেখবেন খুবই সুন্দর লাগে। আর আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, করতে ভুলবেন না। রাধে রাধে। হ্যাঁ, ধন্যবাদ।